আর কিছুদিন পর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। চার ছেলে মেয়ে নিয়ে মা দুর্গা আসবেন মর্তধামে। কিন্তু আপনারা কি জানেন মা দুর্গার এই চার ছেলে মেয়ে নিয়ে মর্তে আসার একটি কারণ রয়েছে? চলুন জেনে নিই সেই কারণ। তার আগে আপনি যদি দুর্গাপুজো পছন্দ করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। মা দুর্গার চার ছেলে মেয়ে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী। এই চার ছেলে মেয়ে চার শক্তির প্রতীক। ভগবান কার্তিক তিনি শক্তি এবং শৌর্যের প্রতীক। দেবী সরস্বতী তিনি বিদ্যার প্রতীক। ভগবান গণেশ তিনি জ্ঞান এবং সিদ্ধির প্রতীক এবং দেবী লক্ষ্মী তিনি সমৃদ্ধি ও শান্তির প্রতীক। শক্তি, বিদ্যা, জ্ঞান এবং সমৃদ্ধি যার জীবনে থাকবে তার জীবন পরিপূর্ণ। তাই মা দুর্গা তার চার সন্তানকে নিয়ে মর্তে আসেন আমাদের জীবন গড়তে এবং সমস্ত শক্তির উৎসরূপে বিরাজ করেন স্বয়ং Devi Durga.